প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ থেকে পাকিস্তানের দূরত্ব কত। আপনি যদি আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ থেকে পাকিস্তানের দূরত্ব প্রায় ২,০০০ থেকে ২,৬০০ কিলোমিটার। সাধারণত ঢাকা থেকে ইসলামাবাদের দূরত্ব প্রায় ২,০৮৫ কিলোমিটার বা ১,২৯৬ মাইল। বাংলাদেশ থেকে পাকিস্তানের দূরত্ব এর বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।